আসসালামু আলাইকুম এভরিওয়ান। জন্মদিন তো হয়ে গিয়েছে, বাট জন্মদিনে কি কি গিফট বাবা মায়ের কাছ থেকে সাফা পরি পেয়েছে তা তো দেখানো হয়নি। তো চলেন আজকের এই সুন্দর ভ্লগটাতে সাফা পরির জন্মদিনে তার বাবা মায়ের কাছ থেকে কি কি গিফট পেয়েছে সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম গিফটটা দেখার জন্য এই রুমটাকে প্রথমে আপনাদের ভালো করে দেখতে হবে যে এই রুমটাতে কি অবস্থা, এবং এরপরে এই দেখেন কি অবস্থা। কিছু কি লক্ষ্য করতে পারছেন যে এখানের পরিবর্তনটা কি হয়েছে? তো হ্যাঁ, আমি আপনাদেরকে বলেই দেই, এই ঘরে আমরা কিছু পরিবর্তন এনেছি। সেটা হচ্ছে সাফার পড়ার টেবিল দিয়ে। সাফার প্রথম কন্ডিশন ছিল, বাবা আমাকে একটা পড়ার টেবিল কিনে দাও। আলহামদুলিল্লাহ তার বাবা তার কথা শুনেছে এবং তাকে একটা পড়ার টেবিল এবং চেয়ার কিনে দিয়েছে। কেমন হয়েছে বলেন তো সাফার পড়ার টেবিল এবং চেয়ারটা? চেয়ারটা এত কিউট মাশাআল্লাহ, আমার মেয়ের মতনই কিউট। এত সুন্দর করে তাকে আমরা এই ঘরটা সাজিয়ে দিয়েছি। এই ঘরটাতেও খেলে, পড়াশোনা করে, এই সব মানে ওর খেলার টাইমটা এই ঘরেই সে কাটায় আর কি। তো মোটামুটি বলা যায় তার রুমটা আমরা এভাবেই তাকে সাজিয়ে দিয়েছি। এটা হচ্ছে তার প্লেটা প্লে রুম এবং হচ্ছে স্টাডি রুম, এটাকেই বলা যায়। তো এই হচ্ছে আমার রাজকন্যার প্রথম গিফট, তার হচ্ছে চেয়ার এবং টেবিল। তো তারপরে হচ্ছে তার জন্মদিনের ড্রেসটা তাকে কিনতে নিয়ে যাওয়া হয়। তারও ছোট্ট একটু ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি। তো সে নিজেই চুজ করছিল যে সে কোনটা ড্রেস নেবে, তারপর তার পছন্দ মতো নিয়ে নেয়। সেটা তো আপনারা দেখিয়েছেন, তারপরে লাস্ট পর্যায়ে আমি আপনাকে কিনে দেখিয়ে দিব। তো তারপরে তাকে বলা হয় যে তুমি আর কি নিবে। তারপর সে হচ্ছে বলে যে সে একটা অ্যাকোরিয়াম চাই। রিসেন্ট আমার শ্বশুরবাড়িতে আমার হচ্ছে দেবর একটা বড় অ্যাকোরিয়াম কেনে, তো সেটা দেখার পর থেকে ওর জেদ করছে যে ও হচ্ছে অ্যাকোরিয়াম নেবে। যেহেতু আমরা এখানে ভাড়া বাসায় থাকি, সো বড় অ্যাকোরিয়ামটা আমাদের জন্য যখন আমরা মুভ করি তো সেটাকে মুভ করা আমাদের জন্য কষ্টকর। তো যেহেতু বাচ্চা এত বলে চাচ্ছে, কিন্তু তারও তো ইচ্ছাটা পূরণ করতে হবে, তার জন্য বাবা মা হিসাবে আমরা হচ্ছে তার অল্টারনেটিভ ওয়েটা নিয়ে নিলাম। তাকেও খুশি করা হলো এবং সুন্দর জিনিসটাও আমাদের রুমে সাধ্যের ভিতরেই থেকে গেল। এই হচ্ছে সাফার শখের অ্যাকোরিয়াম। তো আমরা এখন সব কিছু নিয়ে এসেছি, এখন আমি এটা একদম পুরো রেডি করব, আপনারা দেখতে থাকেন।
সাফা বেবি,
আমি মাছকে ভালোবাসতেছি।
মাছকে ভালোবাসতেছ?
হ্যাঁ।
অ্যাকোয়ারিয়াম রেডিও হয়ে গিয়েছে। ছাপার জন্য আমরা হচ্ছে একটু জিনিসটাকে উপরে রেখেছি, যেহেতু সবসময় নাড়ে, আর এখন তো মাছকে খাবার দেওয়া সব সেই করে। আর দেখেন আমাদের সুন্দর ফিশগুলো কি সুন্দর দৌড়াদৌড়ি করে বেরোচ্ছে। আর এটা হচ্ছে রাতের ভিউ। মাশাআল্লাহ, তাদের দেখতে একদম খুবই সুন্দর, কি কিউট না বলেন? সবাই কমেন্ট করে জানাবেন তো আমাদের নতুন ফিশগুলো কেমন হয়েছে। সাপার খুবই পছন্দের এটা জিনিস। তো চলেন একে একে এখন আমরা দেখি সাপার কি কি গিফট নেওয়া হলো। তো এখানে আমি সব একটা একটা করে তাকে দিচ্ছিলাম। তো প্রথম গিফট তার ছিল যেটা, সেটা হচ্ছে টেবিল। তারপরে হচ্ছে সেকেন্ড গিফট ছিল তার অ্যাকোয়ারিয়াম। এটা হচ্ছে থার্ড নাম্বার গিফট, তার একটা ব্যাগ। সে হচ্ছে, আমি যখনই বাইরে যাই আমার ব্যাগ নেই, তো ও হচ্ছে ব্যাগ ব্যাগ করে। তো এটা হচ্ছে তার থার্ড নাম্বার গিফট। তার বাবা সুন্দর একটা কিউট একটা ব্যাগ কিনে দিয়েছে। দেন তার ইচ্ছা ছিল সে একটা হচ্ছে, ও ওর ভাষায় বলে সে এটাকে কুইন বলে, কুইন ব্যান্ড, সে কুইন ব্যান্ড কিনেছে। দেন আর একটা যেটা আমি ওর ড্রেস কিনেছিলাম সেটা ও দেখাচ্ছিল, সে ড্রেসটা পেয়ে খুবই হ্যাপি। ড্রেসটা আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর। দেন লাস্ট গিফটটা হচ্ছে সে একটা পিকাচু কিনেছে। মাশাআল্লাহ পিকাচুটা অনেক সুন্দর। সে তো এই হচ্ছে সাপার সেই ফাইনাল একটা ব্যাগ।
এটা কি? ব্যাগ, তারপরে এটা একটা পিকাচু, তারপরে এটা আমার মাথা কুইন, এটা আমার Thank you everyone.
হ্যাঁ, পিকাচু কুইন,
আল্লাহ হাফেজ।
এই ছিল আমার ছোট্ট বুড়িমাটার সব জন্মদিন গিফট। সে অনেক খুশি এই গিফটগুলো পেয়ে, কারণ সব তার পছন্দ গিফটগুলো এনে দেওয়া হয়েছে। তো আপনাদের সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিই। সবাই সাফার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।